হ্যাঁ, গাড়ির দোকানদার। সায়ান কি গাড়ির দোকানদার নাকি দোকান তুমি ক্রেতা?
না কেন চোখটা
হ্যাঁ, তুমি কি তুমি কি গাড়ি কিনবে নাকি বিক্রি করবে?
কেনটা করে
গাড়ি আর গাড়ি।
কেনটা কি মেয়েটা
গাড়ির দোকানে দু একটা বন্দুক না রাখলে গাড়ি চুরি হয়ে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, আমি বন্দুক আরেকটা গেল।
এই যে একটা, এই যে উপরে একটা বন্দুক।
এটার সাথে
হ্যাঁ
আগে থেকে আগে থেকে লোন করে রাখে একটু একটু এরকম হয়ে
হ্যাঁ হ্যাঁ, ওটা চালাও দি, দুইটা ব্যাটারিতে চলে নাকি? ব্যাটারি একটা যেন কোথায় রাখছিল সায়ান, খালি এলোমেলো করে ফেলাই দেয় তো, আমি ওর জিনিস গুছাই গুছাই রাখতে হয়।
চলবে না।
চলে না? না, এই শুরু হয়ে গেছে ফায়ার। বন্ধ করো, ওই যে পিছনের ওইটা লাগাই না।
নিচের এটা লাগিয়ে নি।
হ্যাঁ, এটা লাগাই দাও।
আমি বাসে শুধু তাড়াতাড়ি
কোথায় এখন
হ্যাঁ, সুন্দর করে বসো। তুমি একটা গাড়ির দোকানদার, দোকানদার, গাড়ির দোকানদার,
বনুকে বনুকে একটা বনুকের দোকান।
বন্দুকের দোকান।
হ্যাঁ, সব গাড়ি আছে বনুকের দোকানে, সব আছে।
হুম, সব আছে।
এখানে ট্রাক আছে।
হুম
জুতো প্লেন, জুতো জুতো ট্রেন কি বলতেছ?
হুম হ্যাঁ, গাড়ির গাড়ি নেওয়ার জন্য পুলিশ চোর আসে তাহলে পুলিশে ফোন করবে তোমরা এই ফোন দিয়ে।
এই যে এটা দিয়ে পুলিশের ইয়েও বানানো।
হ্যাঁ, ওয়াকি টকি, ওয়াকি টকি এটার বলে।
হ্যালো, এই যে এটা এরকম করে বলবো পুলিশের কথা বলে এরকম করে।
হ্যাঁ, ঠিক আছে, খুব মজা হচ্ছে।
হ্যালো,
গাড়ি তো শেষ হয়ে
এই এই
গার্বেজ ট্রাক কোনটা? গার্বেজ ট্রাক কোনটা?
এটা তো শুধু ওর সাথে কিনছিলাম।
কিন্তু তুমি তুমি চুরাবা, তুমি আগে দেখবো এগুলো কত করে বেচে, তারপরে চুর হয় সবগুলো নিতে আসবো।
না
আমি এরকম করে থাকবো, তো আমি ঘাট আমি এরকম করে দেখবো তুমি আসতেছো, তারপরে আমি এরকম করে বলি পুলিশ দেবো, পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবো। তুমি পুলিশ, হ্যাঁ যাও তুমি এখন চলো, তুমি
সায়ান হলো পুলিশ। হ্যাঁ,
না, তুমি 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 বড় বন্ধু নিয়ে থাকবা।
তুমি না না না, বড় বন্দুক না, আমি এগুলো এগুলো তো এটা খেলনা বন্দুক। না না না, এটা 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 খেলনা,
কাজে
এইটা, হ্যাঁ, ওইটা হলো ছোটটা দাও, পুলিশের আসল বন্দুক হলো ছোটটা। হ্যাঁ হ্যাঁ,
এটা তো আছে, এটা নিয়ে থাকি এরকম করে এরকম করে নিয়ে এরকম করে এরকম করে মারবো। যাও সে তুমি যাও গা তাহলে। এখন তুমি ঘুমাইতে যাও গা বাসায়। হ্যাঁ বাসায় ঘুমাইতে, তোমার বাসা বলে এখানে। হ্যাঁ
হ্যাঁ পুলিশ ঘুমাই পড়ো।
ঘুমাও।
এখন তুমি ওই দিক থেকে আসতে থাকো, আসতে থাকো।
না,
আমি বলে ঘুমাইতেছি,
ঘুমাবো না, ঘুমাবো না। না, আমি জানি পুলিশ ঘুমাই। ওকে আর
একটা লন্ড করে রাখি। আমি আমি তো বলি নাই তো আসতে, আসতে বলি নাই। আসো আসো। চলে এসে গেছে, চলে এসে লাফ দিয়ে চলে এখানে। মারো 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 কো মারো।
পুলিশ পুলিশ চলে আসো পুলিশ।
শেষ, ধরে পড়ে গেছ, শেষ, জেলখানে নিয়ে চলো।
জলদি পুলিশ নিয়ে যাও,
হ্যাঁ জেলখানায় নিয়ে এসো, জেলখানায় নিয়ে এসো পুলিশ। শান তুমি পুলিশ না, নিয়ে এসো,
আস, আমিও আসি, আস আস।
বন্দি করে নিয়ে এসো।
নিয়ে যাও, দুলে নিয়ে যাও কে এমনি দুলে
হ্যাঁ
গুলি করে রাখি।
নিয়ে নিছি।
ইয়া ইয়া, এই যে এটা, এই যে।
বাঁচাও।